হ্যালো ফ্রেন্ডস, আমি কেকা আহারে বাহারেতে আপনাদের সাথে শেয়ার করছি নিরামিষ আলুর দমের রেসিপি। আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে সামান্য নুন দিয়ে আগে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে এগুলোকে ভেজে নেব। আলুর দমের আলুটা একটু যদি ভেজে নেন তাহলে তার টেক্সচারটা অনেক স্মুথ আসে, নয়তো না কী হয় একদম গলে কাদা কাদা হয়ে যায়, ঠিক অত্যাধিক সেদ্ধ লাগে। আর এখানে আমি উপকরণ নিচ্ছি টক দই, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, একটু কাজু বাদাম, পোস্ত। আর এখানে সমস্ত আলুগুলোকে আমি ভেজে রেখেছি। ওই ভেজে রাখা আলুর তেলটার মধ্যেই তেলটা একটু কমিয়ে তার মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা জিরের গুঁড়ো। এখানে দু চামচের মতন সাদা জিরে আর দু চামচের মতন ধনে গুঁড়ো আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে আরও একটু কষাচ্ছি। নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আমি মটরশুঁটি। আর একটু কষে যাওয়ার পর টমেটো বাটা দিলাম, দিয়ে হলুদ গুঁড়ো দিয়েছি। ভালো করে দইটাকে ফেটিয়ে এবার দিয়ে দিচ্ছি, কিন্তু আঁচটাকে একটু সিম করে দেবেন, নয়তো কিন্তু দই কেটে যায়। আর রুম টেম্পারেচারে যেন দইটা থাকে। মটরশুঁটিও দেওয়া হয়ে গেছে। এবার কাজু আর পোস্ত বাটাটা সবার শেষে দিচ্ছি। আচ্ছা, কাজু আর পোস্ত বাটাটা দিয়ে কিন্তু ভালো করে নাড়তে হবে, কারণ যেহেতু পোস্তটা একটু আর কাজু বাদাম বাদাম জাতীয়, তা অনেক সময় কড়ার নিচে লেগে যায়। তাই নিচ থেকে একদম ঘন ঘন এটাকে নেড়ে দেবেন। ওপর দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন কি সুন্দর তেল বেরিয়ে গেছে। আর একটু এটা বড় জায়গা হলে ভালো হয়, আমার একটু কড়াইটা ছোট হয়ে গেছিলো, একটু বড় দেখে নিলে তাহলে নাড়তে আরও সুবিধা হয়। রেডি হয়ে গেছে আমার আলুর দম। শুধু ওপর দিয়ে একটু গরম জল, চিনি আর গরম মশলা, ঘি ছড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নিরামিষ আলুর দম। আপনারা কারা কারা এরকম আলুর দম করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ।